রায়পুর স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত ৯৫ বছর পূর্তি পূর্ণমিলনী অনুষ্ঠানে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং এই অনুষ্ঠানের জন্য আমাদের যে প্রচার প্রচারণা চলছে, তো আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং আমরা বিভিন্ন দিক থেকে আমাদের স্কুল আরও অনেক বেশি সমৃদ্ধ হবে। তার কারণ আমাদের এখানের অনেক স্টুডেন্ট যারা আছেন, অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ অনেক বড় বড় পদে কর্মরত আছে দেশে বিদেশে সব জায়গায়। এবং আমার বিশ্বাস যে এইভাবে এই অনুষ্ঠান যদি আমরা করতে পারি, তো আমাদের দেশ ছাড়াও বিদেশেও আমাদের স্কুল সবার কাছে আমাদের স্কুলটা আরও বেশি পরিচিত হবে। অনেক ছাত্ররা আছে যারা বড় বড় পদে আছে, কিন্তু আমরা সেটা জানতাম না। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবার সাথে এমনভাবে পরিচিত হচ্ছি যে আমরা যদি আমি একটা উদাহরণ দিই, ঢাকায় আমি কোনো কাজে যাই, তো সেখানে আমি যে জানি না যে আমাদেরই স্টুডেন্ট কেউ অনেক বড় পদে আছে, সেখানে যে আমি তাদের অনেক সহযোগিতা পেতে পারি বা আমার সহকর্মীরা যারা আছে সবাই আমরা বিভিন্নভাবে উপকৃত হতে পারি। মোট কথা আমরা বলতে পারি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের রায়পুর স্কুল অ্যান্ড কলেজ পুরো বিশ্বের দরবারে, দেশ পেরিয়ে বিশ্বের দরবারে আমরা সেতু বন্ধন তৈরি করতে পারবো এবং আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের ব্যক্তিগত ছাড়াও আমরা প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রয়োজনে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমি আশা করছি।